এই গল্পে ব্যবহৃত স্থান, কাল, পাত্রের নাম সম্পূর্ণ অবাস্তব এবং কল্পনাপ্রসূত। বাস্তবের সঙ্গে কোনো রকম মিল পাওয়া গেলে তা কাকতালীয়। রাতের কালো আধারকে কাটতে কাটতে বাসটা এগিয়ে চলেছে বাতিঘাটের দিকে। বাসটা আকৃতিতেও ছোট আর তেমনই লজ্ঝড়ে। দেখে মনে হয় এক্ষুনি হয়তো ব্রেক ট্রেক ফেল করে রাস্তার পাশের গাছে ধাক্কা মেরে বসবে। বাসের মধ্যে হাতে গোনা মাত্র চারজন প্যাসেঞ্জার। নকুরহাটি থেকে যখন বাস ছেড়েছিল তখন বাসে মানুষের সাথে হাঁস মুরগিও চড়ে বসেছিল, কিন্তু রাস্তায় এদিক ওদিক নামতে নামতে বাসে এখন মাত্র চারজনই বাকি আছে। সবাই নামবে বাতিঘাট, ওটাই শেষ স্টপেজ। ভোলা আর সঞ্জয় বাসের দুটো উইন্ডো সিট দখল করে বসে আছে মাঝামাঝি জায়গায়। জানলার বাইরের অন্ধকারের গাছপালা হু হু করে পাশ কেটে দূরে চলে যাচ্ছে। তাদের উল্টো দিকে বসে থাকা এক দম্পতি অনেকক্ষণ থেকেই চোখ বাঁকিয়ে তাদের দেখছে। স্বামী স্ত্রী দুজনেরই চেহারা গ্রাম্য, বয়স্ক মানুষ দুজনেই।
তা কোথায় যাবে বাছারা?
বৃদ্ধার প্রশ্নে ভোলা জানলা থেকে চোখ সরিয়ে তার দিকে তাকালো। বাতিঘাট যাবো গো মাসি।
অ বাবা, তা বাছারা বাতিঘাটে কোথায় যাবে? কিছু মনে করোনি বাবারা, আমরা এ বাসের নিত্যি প্যাসেঞ্জার, তোমাদের তো কখনো দেখিনি, আর যাচ্ছ একেবারে শেষ মাথা অবধি, তাই জিজ্ঞেস করছি।
গ্রাম্য মানুষের নিছক কৌতূহল, এটাই মনে হলো সঞ্জয়ের। সে চোখের সামনে থেকে ফোনটা নামিয়ে বলল, আমার মাসতুতো দাদার বিয়ে নস্কর পাড়ায়, আগেই আসতাম, কিন্তু ট্রেন ফেল করে সব পণ্ড করে দিল গো, তাই আর কি।
অ তা ভালো, আমাদের বাড়ি ওই বানতলায়।
এবার পাশের লোকটি একটু কটমট করে তাকাতেই তিনি চুপ করে গেলেন। বৃদ্ধার যে অযথা কথা বলার বদভ্যেস আছে তা বুঝতে বাকি রইল না ওদের। চুপ করে বসে বসে আরও মিনিট কুড়ি কাটল। বাসটা অন্ধকারের মধ্যে দিয়ে ছুটেই চলেছে। একটা সাইনবোর্ডে আইসপুর লেখা, তার পাশ দিয়ে বাসটা এগিয়ে চলল।
রাম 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 রাম, এই হতভাগা কন্ডাক্টর, বল না রে জোরে বাসটাকে টানতে, যেন কাঠের পুলটাতে বাস স্লো না করে। রোজ বলতে হয় কেন রে তোদের?
এই শোনো কাকা, রোজ রোজ এক কথা বলবে না, ঠিক আছে? যত সব, গোটা এলাকাটাই কুসংস্কারে ছেয়ে ফেলেছো তোমরা।
হ্যাঁ সেই তো রে, প্রায় যে লোক নিখোঁজ হচ্ছে সে ব্যাপারে কোনো খবর তো রাখিস না, রাখলে তবে না।
কন্ডাক্টর বিরক্তিতে মুখটা ঘুরিয়ে নিল। রাতের শেষ বাসে যেদিন যেদিন সে ফেরে প্রত্যেক দিন তাকে প্যাসেঞ্জারের থেকে এই তাড়াহুড়োর মুখে পড়তে হয়। ভোলা আর সঞ্জয়ের কান খাড়া হয়ে গেছে ততক্ষণে ওদের কথায়। কি ব্যাপার সেটা জানার ইচ্ছে হলো দুজনেরই। কি ব্যাপার গো, কিছু হয়েছে নাকি?
হ্যাঁ না না, কি কিছু না, তোমরা বাইরের লোক, এসব জেনে কাজ নেই। রাম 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 রাম।
দুজনে অবাক হয়ে বসে থাকল। অদ্ভুত লোকজন তো, কী সব নিখোঁজ হয়ে যাচ্ছে বলছে, কিছু বুঝতে পারছে না তারা দুজনে। রাম নাম করছে মানে নির্ঘাত কোনো কিছু থেকে ভয় পাচ্ছে। বাসটা দুধারে নারকেল গাছ ভরা একটা চওড়া রাস্তায় পড়ল। হঠাৎ দমাস করে একটা শব্দ হলো। বাসটা একটু টালমাটাল করে গড়াতে গড়াতে এগিয়ে প্রবল শব্দে ব্রেক কষে থেমে গেল। বাসের পেছন দিক থেকে ধুলো মেশানো ধোঁয়া বেরিয়ে বাতাসে মিশে গেল। বাসের ভেতরে পাঁচজন লোক ঝাঁকুনিতে কোনো রকমে বাসের হ্যান্ডেল ধরে বসেছিল। বাস থামতে মাথা ঝিমঝিম করে উঠেছিল সব্বার।
ওরে হতভাগা, বাসটা কি একেবারে জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে ফেলবি নাকি রে? জীবনটা বেরিয়ে গেছিল একেবারে।
আরে কি হলো দাদা, এত জোরে ব্রেক মারলেন যে? বাপ রে বাপ, কোনোইটা ঠুকে গেল একেবারে। ওফ!
কন্ডাক্টরও প্রায় পড়েই গেছিল। সে এবার ওদের দিকে তাকিয়ে বলে উঠল,
আরে কানা আছেন নাকি? টায়ার ফাটার আওয়াজ শুনলেন না?
আওয়াজটা তারা সকলেই শুনেছে, কিন্তু বাসের ঝাঁকুনিতে সবাই একটু নড়ে গেছে ভেতর থেকে, সেজন্যেই অবাক হয়ে নানান প্রশ্ন করছে। এমন সময় ড্রাইভার পাশের দরজা দিয়ে লাফ দিয়ে নামল। তারপর ফাটা চাকাগুলোর কি অবস্থা সেটা দেখার জন্য সে সেদিকে এগিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই বাকি সবাইও বাসের পেছনে এসে দাঁড়ালো। চাকাগুলোর অবস্থা খারাপ, এগুলো আর পাল্টানো সম্ভব নয়। হঠাৎ কন্ডাক্টরের অদ্ভুত কিছু একটা চোখে পড়ল। সে গোল গোল চোখে সেদিকে তাকালো। পেছনের চাকায় বড় একটা কাঠের ওপর পেরেক আটকানো। দেখে মনে হচ্ছে এই বাসের চাকা ফাটানোর জন্যই বস্তুটাকে কেউ রাস্তার ওপর ফেলে রেখেছিল।
ও হো, বুঝলে ওস্তাদ, ব্যাপারটা কিছু সুবিধের মনে হচ্ছে না। দেখো, ওই দেখো, ওটা কেউ মনে হচ্ছে ইচ্ছে করে রাস্তায় ফেলে রেখেছিল টায়ার ফাটানোর জন্যে।
ড্রাইভারও ব্যাপারটা লক্ষ্য করেছে। তার মুখ চোখও সাদা আর ফ্যাকাশে হয়ে গেছে।
তাই তো রে, আর একটু আগেই জানিস বাসের সামনে দিয়ে কি একটা চলে গেল মনে হলো।
কি বলো, আগের মাসেও এখান থেকে একটু দূরে বৈরাগীদের বাসের চাকা নাকি ফেটেছিল। কেসটা কি বলো তো?
মনে হচ্ছে কেউ ইচ্ছে করেই এসব ঘটাচ্ছে। যাকে চল, এখন তো আর কিছু করার নেই, আর অন্য বাসও আসবে না। স্ট্যান্ডে ফোন করে দে, আর এই বাসেই চারদিক বন্ধ করে বসে থাকি চল।
তাদের দুজনের কথা শুনে বাকি চারজনও নিজেদের মুখ চাওয়াচাই করতে লাগলো। এরা না হয় বাসের মধ্যে সারা রাত কাটিয়ে দেবে, কিন্তু তারা তারা কি করবে?
আর আমাদের কি হবে শুনি? যত সব, এখনো বাতিঘাট প্রায় চার কিলোমিটার, আমরা তো আর বাসে বসে থাকতে পারবো না বাছা।
আমরা কি করব বলুন? হেঁটে চলে যান, নইলে আমাদের সাথেই বসে থাকুন। আপনাকে তো আর ঘাড়ে করে বাড়ি পৌঁছে দিয়ে আসতে পারবো না।
বলেই ড্রাইভার আর কন্ডাক্টর হন হন করে হেঁটে চলে গেল বাসের দরজার দিকে।
তারা চারজনে ভ্যাবাচ্যাকা খেয়ে সেখানেই দাঁড়িয়ে রইল। সঞ্জয় আর ভোলা ফোনে সময় দেখল, অনেক রাত হয়েছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে।
বাবারা, তোমরাও তো বাতিঘাটের দিকে যাচ্ছ, কিছু মনে না করলে আমাদের সাথেই চলো। এখানে এভাবে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে বিপদ আছে।
মানে কি বিপদ?
বিপদ আছে বাপু, চলো আমাদের সাথে, হাঁটতে হাঁটতেই না হয় বাকি কথা বলবো।
কথাটা বলে বৃদ্ধা আর তিনি হাঁটতে শুরু করলেন। বৃদ্ধার কাঁধে একটা কাপড়ের ব্যাগ, সেটা সামলেই তিনি এগোতে লাগলেন। ভোলা আর সঞ্জয় এক মুহূর্ত কিছু একটা ভেবে নিল, তারপর তাদের পিছু নিল তারাও। টর্চ হাতে নারকেল গাছের বনের মাঝখান দিয়ে পিচ রাস্তায় চারজন মানুষ হেঁটে চলেছে। কেউ কোনো কথা বলছে না। খালি রাস্তায় একটা কুকুর পর্যন্ত নেই। জুতোর ধপাধপ শব্দ হচ্ছে রাস্তার ওপর। ভোলা আর সঞ্জয়ের এবার ধৈর্যের বাঁধ ভাঙল। সঞ্জয় জিজ্ঞেস করেই বসল,
কি মশাই, কি বলছিলেন তখন? কি বিপদ হবে বুঝলাম না তো।
বৃদ্ধ লোকটি হাঁটতে হাঁটতে থেমে গেল। বৃদ্ধাও থেমে গেলেন। দুজনে একবার মুখ চাচাই করল।
হ্যাঁ, একবার চারিদিকে তাকিয়ে দেখো, তারপর বলছি কি ব্যাপার।
তারা দুজনে চারদিকে তাকিয়ে অবাক হয়ে গেল। তাদের চারদিকের নারকেল গাছগুলোর গায়ে সাদা কাগজের মতো কী সব যেন আঠা দিয়ে লাগানো। ভোলা এগিয়ে গেল একটা গাছের দিকে, দেখল সাদা কাগজটা, একটা নিখোঁজের বিজ্ঞপ্তি, একটা বয়স্ক লোকের ছবি, আর তার নিচে লেখা এক সপ্তাহ ধরে নিখোঁজ। ছবিটা দেখে প্রচণ্ড অবাক হলো ভোলা।
দেখলে তো বাবারা, এই জন্যেই আমরা বাসটারে জোরে চালাতে বলছিলাম, তা ওরা তো শুনলই না।
এসব কি? এত লোক নিখোঁজ হয়েছে কিভাবে? আর এখানেই এত পোস্টার সাটানো কেন? মানে কি ব্যাপার, একটু খুলে বলুন দয়া করে।
বৃদ্ধ ওদের দুজনের মুখের দিকে একটু ভয়ার্ত চোখে তাকালো, তারপর এদিক ওদিক দেখে নিয়ে বলতে শুরু করল।
দেখো, তোমরা তো এই এলাকায় প্রথমবার এলে মনে হয়, তাই হয়তো জানো না। এই জায়গাটার নাম হলো আয়েশপুর। এটা বাতিঘাটের আগের স্টপেজ। এই এখানে কয়েক বছর ধরে এই কাণ্ড ঘটছে। একটু বয়স্ক লোক এই রাস্তায় রাত বিরেতে আটকে গেলেই নিখোঁজ হচ্ছে। এই সব যত পোস্টার ওদের খোঁজার জন্যই লাগানো হয়েছে। এই নিয়ে তা প্রায় তেরো জন নিখোঁজ হলো। আজ দেখো, আমরাও দুই বুড়ো বুড়ি এত রাতে রাস্তায় আটকে পড়লাম। আজ যদি আমরা বাড়ি টাড়ি না ফিরতে পারি, তবে আমরাও হয়তো নিখোঁজ হয়ে যেতে পারি। তাই একটু ভয়ও লাগছে।
বুঝলে তো?
ভোলা আর সঞ্জয় এবার একটু হেসে ফেলল। সত্যি, মানুষ না জেনে মনে মনে যা আসে তাই রটিয়ে বেড়ায়। লোকজন হারিয়ে যাওয়ার ঘটনাটা ছাড়া আর কিছু ভয়ের কারণ যে এখানে আছে মনে হয় না তাদের। দেখুন, অযথা ভয় পাচ্ছেন আপনারা, বুঝলেন? আর আপনারা একা কোথায়, আমরাও তো আটকে পড়েছি আপনাদের সাথে। যাই হোক, এখানে শুনেছি একটা কাঠের পোল আছে, সেটা কত দূর?
এই তো এখান থেকে আর চল্লিশ মিনিট মতো হেঁটে যেতে হয়, তারপর বেটে খালের পাশ দিয়ে আরও কুড়ি মিনিট, তারপর।
বুঝেছি বুঝেছি, চলুন। চল্লিশ মিনিট কুড়ি মিনিট পারেনও বটে, চলুন আর কি। চারজনে হেঁটে এগোনোর সিদ্ধান্ত নিল। এমন সময় দূর থেকে সাইকেলের কিড়িং কিড়িং ঘন্টির শব্দ শোনা গেল। তারা আবার দাঁড়িয়ে গেলেন সেখানেই। রিক্সা আসলে তাতে উঠে বসবেন সকলে, হেঁটে যাওয়ার দরকার নেই। কিছুক্ষণ পরেই একটা অতিশয় শুকনো দেহধারী লোক একটা লজ্ঝড়ে রিকশায় চেপে সেখানে এসে থামল। সত্যি সত্যি অন্ধকারে কেমন যেন জ্বলজ্বল করছে চোখ দুটো লোকটার।
বাস খারাপ হয়েছে দেখে এলাম। আসুন আসুন, বাতিঘাট যাবেন তো? আসুন, উঠে পড়ুন।
চারজনেই অবাক হলো লোকটির কথা শুনে। মুখের দিকে তাকাতে লাগলো একে অপরের। ইয়ে, আপনারা যান, বুঝলেন তো, আমরা না হয় হেঁটেই যাব, কি আর করা যাবে। বয়স্ক মানুষ আপনারা, এতটা হেঁটে যেতে পারবেন না হয়তো। কথাটা শুনেই বয়স্ক দুজনের মুখ উজ্জ্বল হয়ে উঠল। তারা যেন এটা শোনার জন্যই অপেক্ষা করছিল। দুজনে রিকশায় ওঠার জন্য এগিয়ে গেল সেদিকে। ভোলা আর সঞ্জয় ভেবাচাকা খেয়ে গেছিল তখন। অবাকও হলো, এরা ওদের একবার জিজ্ঞেসও করল না। আবার রিকশাটা প্যাডেল করতে শুরু করলো। ঝরঝরে রিকশাটা ক্যাঁচর ক্যাঁচর করতে করতে এগিয়ে গেল পিচের রাস্তাটা ধরে। কয়েক মিনিটের মধ্যেই অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল সেটা।
নে, হলো তো, আরও সাজ ভালো মানুষ, এবার হাঁটা শুরু কর আর কি। কতদূর হাঁটলে যে বাতিঘাট আসবে ভগবানই জানেন।
আরে আমি কি করলাম, বয়স্ক মানুষ ভেবে বললাম আর ওরা উঠে চলে গেল, কি বলবো বল। দুজনে কি করা যায় ভাবতে লাগলো। এত লম্বা রাস্তা হেঁটেই যেতে হবে সেটা বুঝতে পারল তারা। তারপর হাঁটা শুরু করলো। কথা বলতে বলতে হাঁটতে লাগলো দুজনে। ফোনের আলোতেই রাস্তা দেখে হাঁটছে তারা। ঠাট্টা ইয়ার্কি করতে করতেই রাস্তাটা কেটে যাবে আশা করেছিল তারা দুজনে। এমন সময় দূর থেকে একটা অটো আসার আওয়াজ শুনল। থমকে গেল তারা। এবার তাদের সামনে এসে ব্রেক কষল একটা অটো। অটো চালক যেন তাদের জন্যেই এত রাতে রাস্তায় গাড়ি নিয়ে বেরিয়েছে। আরে এই তো অটো, এ তো রিক্সার থেকেও ভালো রে। এই ভাই, বাতিঘাট যাবে? যা টাকা নেবে দেব, যাবে? হুম, বসুন। দুজনে যেন হাতে চাঁদ পেল। সঙ্গে সঙ্গে অটোয় চড়ে বসল। তাদের একবারও সম্পূর্ণ ব্যাপারটাতে অদ্ভুত কিছু মনে হলো না। অটোটাও চলতে শুরু করলো। একটানা হাঁটার ফলে দুজনেই ক্লান্ত হয়ে পড়েছিল।
বসে যেন হাঁপ ছেড়ে বাঁচল। অটোওয়ালাটা কোনো কথা না বলে ঘাড় গোজ করেই অটো চালাচ্ছিল। কানা পুকুর আর ঘাসে ভরা মাঠের মাঝখান দিয়ে পিচের ভাঙা রাস্তা, অটোটা তার ওপর দিয়েই ঝাঁকুনি দিতে দিতে চলেছে। দুজনে কোনো কথা না বলে বসেই ছিল। হঠাৎ সঞ্জয়ের মনে হলো, এই রে, টাকার কথাটা তো বলাই হয়নি। আরে ও ভাই, তুমি তো বললেই না কত নেবে।
টাকা পয়সা দিয়ে আমরা কি করব, যা মনে হয় দেবেন।
দুজনেই অবাক হয়ে গেল, এ আবার কেমন কথা। এতক্ষণে ভোলার মনে কেমন যেন একটা সন্দেহ দানা বাঁধছিল। ভোলা তার হাতটা অটোওয়ালার কাঁধে রাখল। হাতটা রাখতেই শরীর যেন জমে গেল তার। প্রচণ্ড ঠান্ডা, আর মরা মানুষের মতো সার নেই তার দেহে। কে তুমি? অটোওয়ালার মাথাটা কটকট করে ঘুরে গেল তার দিকে। তারপর সেই মুখে ফুটে উঠল একটা বাঁকা হাসি। দুজনে হাঁ করে ভয়ে শক্ত হয়ে বসেছিল। অটোটা সোজা চলতে চলতে সজোরে গিয়ে ধাক্কা মারল একটা নারকেল গাছে। গাছের গায়ে লেগে থাকা নিখোঁজের পোস্টারটা ছিঁড়ে উড়ে চলে গেল সেখান থেকে। অনেকটা সময় কেটেছিল। ঝিঝির ডাকে চোখ খুলল ভোলা। কেমন যেন ধাঁধা মতো লেগে গেছিল তার চোখে। চোখ খুলে চারদিকে তাকিয়ে দেখতে লাগলো সে। দেখল সঞ্জয়ও তার থেকে সামান্য দূরে হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে। তার নিজেরও হাত পা বাঁধা। আমাদের কে বেঁধেছ? কে বেঁধেছ আমাদের? খুলে দাও বলছি, খুলে দাও।
আহ, চিৎকার করছো কেন? <laughs> চিৎকার করে কোনো লাভ নেই।
ভোলা চারদিকে তাকিয়ে দেখল, তাদের বেঁধে রাখা হয়েছে একটা ভাঙাচোরা বাড়ির মধ্যে। মাথার ওপরে ছাদ, দেওয়ালগুলোয় কোনো জানলা নেই, তবে দেখে মনে হয় আগুনে পোড়া কোনো বাড়ি এটা।
কে কে কথা বলছে? সামনে এসো।
বিকট অট্টহাসির শব্দে ভরে গেল চারদিক। তারপর দেওয়াল বেয়ে তাদের সামনে নেমে এলো দুটো কালচে মূর্তি। তারা অবাক হয়ে দেখল সেই রিকশাওয়ালা আর সেই অটোওয়ালা। বিকৃত দেহ তাদের, আরশোলার মতো দেওয়ালে ঝুলে আছে দুজন। কে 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 তোমরা? কি চাও?
খেতে চাই, খুব খিদে আমাদের। আহ, বড় স্বাদ মানুষের মাংসে।
দাঁড়া, অত লোভ করিসনি, আগে বসকে আসতে দে, নইলে আমাদের মুন্ডু ছেড়ে গেন্ডুয়া খেলবে বস, সেটা কিন্তু ভুলে যাস না।
আরে কি হচ্ছে? তোমরা কারা? কি চাও? আমাদের দয়া করে খুলে দাও।
চুপ, তবে শোন, আমি পাঁচু চোর আর ও ছিনতাইবাজ হরিশ। কিন্তু কি হবে সব জেনে?
এত কথা হচ্ছে কিসের? শান্তিতে খেতেও দিবি না নাকি?
কথাটা ভেসে এলো বাড়ির ভেতর থেকে। দেওয়ালগুলো গম গম করে কেঁপে উঠল। মনে হলো এবার হুড়মুড় করে ভেঙে পড়বে সবকিছু। প্রেত দুটো তাড়াতাড়ি দেওয়াল বেয়ে দুদিকে অন্ধকারের মধ্যে চলে গেল। তাদের জল জলে চোখেও ভয় ফুটে উঠল। দুম দুম শব্দে পা ফেলতে ফেলতে ভাঙা দেওয়ালের ওদিক থেকে এবার এদিকে বেরিয়ে এলো বিশাল একটা মূর্তি। তাদের সামনে যে এসে দাঁড়ালো, তার মাথায় টাক, বিশাল ভুঁড়ি, চলচলে চোখ, সারা দেহে মাংস পোড়ার ছাপ, আর তার মুখে ঝুলছে একটা মানুষের কাটা হাত। লকলকে দুই চাবুকের মতো হাতে টাটকা রক্তের দাগ, মুখেও রক্তের দাগ। কাটা হাতটা দেখে সঞ্জয় আর ভোলার যেন পেটটা মোচড় মেরে উঠল, কারণ এই হাতের মালিকের সাথে আজ কয়েক ঘন্টা আগেও কথা বলেছে তারা।
হা হাতটা ওই বয়স্ক লোকটার। ও সঞ্জয়, এরা ওদের মেরে খেয়ে ফেলেছে রে।
বিশাল প্রেত মূর্তিটা হাতটা ঝপ করে ফেলে দিল মুখ থেকে। তার মুখে ফুটে উঠল চওড়া একটা হাসি, হলদে দাঁতের সারি দেখা গেল, হাঙর মাছের মতো সরু সরু ছুরির ফলার মতো দাঁত।
বাহ, কি দারুণ! বুড়ো হাবড়াদের হাড় চিবিয়ে চিবিয়ে পেটে চড়া পড়ে গেছে একেবারে। আজ কচি কচি মানুষের মাংস। আহ, আয় আয়।
হঠাৎ সঞ্জয় উঠে দাঁড়ালো। তার হাতে একটা লাইটার। কখন সে পকেট থেকে লাইটার বের করে হাতে পায়ের দড়ি পুড়িয়ে খুলে ফেলেছে। এই, এক পাও এগোবে না, আমি কিন্তু গায়ে আগুন দিয়ে দেবো বলে দিচ্ছি তোমার।
বলে কি রে? ওরে, ওই পুচকি আগুন দিয়ে আমায় এই এই বটুয়া ডাকাতকে ভয় দেখাতে চাস?
ভোলাও সুযোগ বুঝে দড়ি খুলে ততক্ষণে উঠে দাঁড়িয়েছে। উঠে দাঁড়িয়েই মাথাটা আবার ঘুরে গেল তার। তাদের চারপাশে দেখল মরার মাথা, হাড় গোড়, আর দেয়ালেও মাংসের টুকরো ঝুলছে। বলে দিতে হয় না, সেগুলো যে মানুষেরই মাংস তাতে কোনো সন্দেহ নেই।
ভাই, পালা, নইলে মরতে হবে এদের হাতে, পালা!
বলেই উল্টো দিকে দৌড় দিল সে। সঞ্জয় দেখল প্রেত মূর্তিটা দুহাত তুলে তাদের দিকে আসছে। হাতের লাইটেরটা ছুড়ে দিল সে সেদিকে এক টানে, তারপর উল্টো দিকে দৌড় দিল। কোনো রকমে বাইরে বেরিয়েই দৌড়তে শুরু করলো তারা হু হু করে। পেছনে প্রেতের অট্টহাসি আর প্রবল হাওয়াও যেন পেছন পেছন ধাওয়া করে আসতে লাগলো তাদের।
দৌড়তে দৌড়তে বহুক্ষণ সময় পেরিয়েছে। দম না নিয়ে প্রবল বেগে দৌড়েই যাচ্ছিল তারা। একটা পাড়ার মতো জায়গায় গিয়ে থামল দুজনে। এখানে আলো, লোকজনের বাড়িঘর সবই আছে। হাঁফ ছেড়ে বাঁচল দুজনে। রাতের তখনও ঢের সময় বাকি। সকাল হয়েছে তখন। রাতে কোনো রকমে একটা বাড়িতে আশ্রয় নিয়েছিল তারা। বাড়ির মালিককেও সব কথাই খুলে বলেছিল। সকাল হতেই অনেক কষ্টে সেই আগুনে পোড়া বাড়িটা খুঁজে বের করেছিল তারা। ন্যাড়া গাছ আর শুকনো ঘাসে ভরা এক বিশাল ময়দানের মাঝে পুরো বাড়ির খণ্ডহরটা দাঁড়িয়ে আছে। এ এ কি, এখানেই তো সব ছিল। সেই রিক্সাওয়ালা, অটোওয়ালা, তার উপরে ওই ওই বটুয়া ডাকাত, সব এখানেই ছিল। আমাদের কালকে ধাওয়াও করেছিল এখান থেকে। বটুয়া ডাকাতের নাম বলতে বলতে সঞ্জয়ের আর ভোলার দুজনেরই সারা গায়ের রোম ভয়ে কাঁটায় পরিণত হলো। এবার মুখ খুললেন তাদের সেখানে নিয়ে আসা পাড়ার সেই লোকটা।
দেখুন, আমি বুঝতে পারছি আপনারা কাদের দেখেছেন। ওই যে রিক্সাওয়ালার কথা বললেন, ওই ব্যাটা ছিল চোর, নাম ছিল পাঁচু। দিনে রিক্সা টানতো আর রাতে বেরোতো চুরি করতে। ওর দোসর ছিল এক অটোওয়ালা হরিশ। দিনে দুপুরে ওই হতভাগা মহিলাদের সোনার চেন টেন এসব ছিনতাই করে বেড়াতো।
আর ওই ওই বটুয়া ডাকাত?
ওই তো ছিল পালের গোদা। লোকটা ছিল বিশাল চেহারার। রাত বলো বা দিন, দোকানে দোকানে ছোড়া দেখিয়ে টাকা পয়সা সব ডাকাতি করে নিত। প্রায় বছর তিনেক আগে তিন মক্কেল এক ঝড়ের রাতে এখানে বসে নেশা করছিল। হঠাৎ বাজ পড়ে ওই পাশের গাছটায় আগুন ধরে, সেই আগুনটাই ছড়িয়ে পড়ে বাড়িতে। তারপর আর কি, পুড়ে মরেছিল তিনটাতেই। লোকজন নিখোঁজও হচ্ছে ওই তারপর থেকেই। বুঝতে পারছি এখানে একটা তান্ত্রিক এনে ব্যাপারটা একটু দেখে নিতে হবে, নইলে যে আর কতজন নিরীহ মানুষ ওদের শিকার হবে কে জানে।
সঞ্জয় আর ভোলা শুধু হা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকটার কথাগুলো শুনছিল। বাজ পড়া গাছটা হাওয়ায় যেন দুলে উঠল একটু। শেষ হলো kotoons animations এর আজকের গল্পের পরিবেশনা। আজকে আমার সাথে গল্প পাঠে ছিল আঁকিবুকি অ্যানিমেশন। ওদের চ্যানেলটাও তোমরা ঘুরে এসো। আর আজকের গল্পটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও আর গল্পটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।